কথায় আছে আমরা মানুষ, তবে মনুষ্যত্ববোধ কোথায়? দেখেন, গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটল, সেই দুর্ঘটনার মধ্যে কেউ ছিল বাচ্চা হারানোর কষ্টে, কেউ ছিল এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় ওই যন্ত্রণায়, আর কেউ ছিল তাদের ব্যবসা নিয়ে। আহারে মানুষ, আহ, ভাবা যায়? আপনি দেখেন গতকালকে এত বড় একটা দুর্ঘটনা, যেখানে বাচ্চারা পানির অভাবে কাতরাচ্ছে, কি একটা কষ্ট। সেইখানে কিছু নামধারী পিশাচ বদমাইশ ব্যবসায়ীরা 2 লিটার পানি ৬০০ টাকা করছে। আপনি চিন্তা করছেন? আমার জ্ঞানে আসে না, যখন ৬০০ টাকা চাইলো 2 লিটার পানি, ওদেরকে ওইখানে রাখলো কেন? ওদেরকে ওই বিমানে ঢুকাই দিত, যে বিমান থেকে ওরা ছাই হয়ে বের হইতো। আপনি ভাবেন যে আমার বাচ্চা অসুস্থ, পানির অভাবে কাতরাচ্ছে, পানি না খেতে পেরে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, সেইখানে ১ লিটার পানি ৩০০, ২ লিটার পানি ৬০০ টাকা। কতটা নিম্নে মানুষের মনুষ্যত্ব নেমে গেছে, সবার না, কিছু মানুষের। আরেকটি ঘটনা দেখেছেন যে ওইখানকার যে রিক্সা, ভ্যান গাড়ি দাম বাড়ায় দিয়েছে, ৫০ টাকার ভাড়া ৫০০ টাকা, ৫০ টাকার ভাড়া ৩০০ টাকা, ১০ টাকার ভাড়া ১০০ টাকা। বাচ্চার হাতে নিয়ে রিক্সাতে উঠবে, সে ২০০ টাকা না দিলে যাবে না, ৩০০ টাকা না দিলে যাবে না। পানির জুস, অনেক মানুষ ওইখানে ছিল, বাড়ায় দেওয়া হয়েছে। যেই বাচ্চারা পানি খাবে সেই বাচ্চাদের পানি ৩০০ টাকা লিটার। তাহলে কি অবস্থা? ওদেরকে অ্যাম্বুলেন্সে পাঠায়া, হাসপাতালে পাঠায়া এদেরকে পুরানো উচিত ছিল। এইসব ব্যবসায়ী ধান্দাবাজ শয়তানদের। বাংলাদেশ কতটা, বাংলাদেশের সব মানুষ না, কিছু মানুষের মনুষ্যত্ববোধ কতটা নিম্নে নামলে তারা এত মর্মান্তিক ঘটনা দেখে নিজেদের ব্যবসায়ী ধান্দাবাজ হিসাবে প্রকাশ করে। ছি! যেখানে বাচ্চারা পানির অভাবে কাতরাচ্ছে, কি একটা কষ্ট, সেইখানে কিছু নামধারী পিশাচ বদমাইশ ব্যবসায়ীরা ২ লিটার পানি ৬০০ টাকা করছে। আপনি চিন্তা করছেন? আমার জ্ঞানে আসে না, যখন ৬০০ টাকা চাইলো ২ লিটার পানি, ওদেরকে ওইখানে রাখলো কেন? ওদেরকে ওই বিমানে ঢুকাই দিত, যে বিমান থেকে ওরা ছাই হয়ে বের হইতো। আপনি ভাবেন যে আমার বাচ্চা অসুস্থ, পানির অভাবে কাতরাচ্ছে, পানি না খেতে পেরে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, সেইখানে ১ লিটার পানি ৩০০, ২ লিটার পানি ৬০০ টাকা। কতটা নিম্নে মানুষের মনুষ্যত্ব নেমে গেছে, সবার না, কিছু মানুষের। আরেকটি ঘটনা দেখেছেন যে ওইখানকার যে রিক্সা, ভ্যান গাড়ি দাম বাড়ায় দিয়েছে, ৫০ টাকার ভাড়া ৫০০ টাকা, ৫০ টাকার ভাড়া ৩০০ টাকা, ১০ টাকার ভাড়া ১০০ টাকা। বাচ্চার হাতে নিয়ে রিক্সাতে উঠবে।